পরবর্তীতে কে নির্বাচন করবে এটা আমার কথা না, আমি করতে পারি, ইয়াসিন সাহেব করতে পারে, আরও বহুত, আরও কত আছে না আইতে পারে, কে এর ফাজমা কে ফরব কেউ জানে না। এখন হলো আমার কথা হলো আমি আমার কথাগুলি বলবো। আগবতীত এই গত দুই টার্ম আমি একমাত্র মেয়র হিসেবে এটা আমি আকমত বাহাউদ্দিন সাহেবের কথা জবাব আমি সাক্ষ্য দিছি, কেউ দেয় নাই। আচ্ছা, বহুজন বহু কথা বলে, কেউ দেয় নাই। ওনার কথাগুলি যেদূর পারছে আমি জবাব দিছি, ঠিক আছে। আমার পারছে, আমার পারলে উনি জেলে দিব, আমার হাজারটা কেস দিব। আল্লাহর রহমতে আমি সাক্ষ্য আপনাদের সামনে আছি, একটা কেসও দিতে না, আপনাদের সামনে আছি। উনি আজ কই আছে আমি এটা কই না, আল্লাহ ওনার হেদায়েত করুক। আমি আমারটা বলতে পারি, এই যে 2.5 বছর বা 2 বছর বলেন, এই সময় আমার বিরুদ্ধে একটা কেস আকম বাহাদুর সাহেব, লোকাল এমপি, আমাদের স্থানীয় সরকার মন্ত্রী সব দিতে পারে না। আমি কি বাঘ ভাল্লুক না? আমি একটা কিছু যে জিন জন্তু, আমি বিরোধী দল, কিন্তু আমার আল্লাহর রহমত আছে, আমি অন্যায় কাম করে দিতে পারি না। কেস একটা দিতে কতক্ষণ লাগে রে ভাই? পারে নাই। আর যেটা করছেন, যারা করছে, এটা আমরা সবাই সাহায্য, আমরা সহযোগিতা করেন। আমরা দুদক আছে, বিভিন্ন জন আছে, তার কাছে আমরা বলি, আইন নিজে না উড়াইয়া তার কাছে বলি, তারা তদন্ত করবো, তারা কি করছে এই 2.5 বছর। এটা আমি যে 1538 কোটি আইনে দিছি, কি করছে, এটা তো আমার আনা। তা আমি বললাম, উনি যদি জনগণের সম্পদ নষ্ট করে থাকে, আমরা, এটা তো আমাদের সম্পদ। আমি সিটি কর্পোরেশন একটা মেয়র হিসেবে কই, 1538 উনি জবাব দিতে হবে, এই টাকাটা আনছি যে কি করলো আজ 4 বছর, এটা জবাব ওনাকে দিতে হবে। এটার লাগে আমি সাক্ষ্য নিজে লাইব্রেরিতে আমি প্রতিটা খানে যাম, আমি দুদক কন, এনবিআর কন, সব আমি যাম, এটা আমার দায়িত্ব। আমি কষ্ট করে দাম ছুটে এই টাকাটা আনছি। উনি খরচ খাইলো ভাই, ওনার আগেই তো আস্তে আস্তে কোনো কিছু ফাড়াফাড়ি করলে কিছু হয় না। একটা সিস্টেম অনুযায়ী স্টেপ বাই স্টেপ 1 মাস 8 না 10 দিন হয়েছে। মার্ডার কেস দেখেও আটকাইতে পারতেন না, আটকাইতে পারবেন সে যে লোকের দুর্নীতি দিয়া, তার দুর্নীতি কি করছে এটি যদি আপনারা সবার সামনে খাড়া করান, মন্ত্রণালয়ে খাড়া করান, তাহলে তাকে শাস্তি দিতে পারবেন।